আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে এলাম। একটা কাঁথা তৈরি করেছি, তো সেটাতে আমি ডিজিটাল যে বকুল ফুল সেলাই সেটা করব। তো কাঁথাটাকে আমি আগে এঁকে নিচ্ছিলাম। এই কাঠটা বানিয়ে নিয়েছি কাঁথাটা আঁকানোর সুবিধার্থে। এটা এক ইঞ্চি পরিমাণ চওড়া আছে। সম্পূর্ণ কাঁথাটাই এঁকে নিচ্ছি। কাঁথা সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কাঁথা সেলাই শেষ হলে পুরো ভিডিওটা আবার দেওয়ার চেষ্টা করব। আঁকা বাঁকা লাইনটা দিয়ে নিচ্ছিলাম। পুরো কাঁথাটাই আঁকানো শেষ হয়ে গেছে। অনেকটা সময় লেগেছে, অনেকটা ধৈর্য। কাঁথা সেলাই আমার আসলে অনেক পছন্দের, আমার অনেক ভালো লাগে। অনেক দিনের ইচ্ছে ছিল যে বকুল ফুলের একটা কাঁথা সেলাই করব। তো কাঁথাটা আমি কিভাবে এঁকেছি, কোন সুতা দিয়ে সেলাই করছি, এগুলো কারো যদি জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুরো কাঁথার ভিডিও দেখতে চাইলে যারা যারা নতুন আজকেই আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাবেন। তো এই তো এতটুকু হয়েছে সেলাই। তো পুরোটা সেলাই করার পর ইনশাল্লাহ আবারও ভিডিও দিব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।